হ্যাঁ
এইটার কত কি দাম বাড়ছে বা রেগুলার প্রাইস থেকে বা আগে এখন কি দাম বাড়ছে সেই বিষয়ে একটু দর্শকদের বলে দিতেন।
জি, দাম তো অবশ্যই বেড়েছে। বর্তমানে তরুণদের নতুন ক্রাশ, নতুন ভালোবাসা suzuki gixxer আড়াইশো সিসি এবং এসএফ এর আড়াইশো সিসি, এই সুবিধা দিয়ে থাকে।
যেটা হলো আড়াইশো সিসি। আর দর্শকদের উদ্দেশ্যে আপনাদের কোনো বাইকে বর্তমানে কোনো অফার, আপনাদের শোরুম থেকে কোনো অফার দিচ্ছেন কিনা? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে চলে আসলাম সুজুকির অথরাইজ শোরুমে। আজকে আমি আপনাদের সাথে দু হাজার পঁচিশ সালের suzuki যে সকল বাইকগুলো বর্তমানে বাংলাদেশে অফিসিয়ালি বিক্রি হয় সেই সব বাইকের আজকে আপনাদের দাম জানানোর চেষ্টা করব। তার কথার বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালে আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের বর্তমানে বাইকে বা বর্তমানে আপনাদের শোরুমে স্টক অনেকগুলোই বাইক আমরা দেখতে পাচ্ছি। এখন দর্শকদের উদ্দেশ্যে এইসব বাইকের দু হাজার পঁচিশ সালে আপনাদের কোন কোন বাইকের দাম বাড়ছে আর বর্তমানে যে প্রাইস এগুলো একটু জানানোর চেষ্টা করবেন।
ধন্যবাদ সোহেল ভাই, চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমাদের শোরুমে কি কি বাইক আছে এমন প্রত্যেকটি বাইকের প্রাইস সম্পর্কে আজকে আমরা বলবো। তো শুরু করি সবার পছন্দের suzuki gixxer monotone. তো gixxer মনোটনের রেগুলার এডিশন, যার ব্ল্যাক এবং ব্লু আমাদের বাইকার ব্রাদার্সে অ্যাভেলেবেল আছে। তো যার বর্তমান মূল্য দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। শুধু gixxer monotone রেগুলারই নয়, classic edition matte black, matte blue দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যার বর্তমান মূল্য দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ। তো সবার পছন্দের মনোটন সিরিজের বা দুই লাখের আশেপাশে বাজেটে যারা বাইক খুঁজছেন তাদের জন্য আমরা বাইকার ব্রাদার্স প্রস্তুত। আপনার পছন্দের বাইকটি নিতে চলে আসুন আমাদের বাইকার ব্রাদার্সে।
এইটা হলো বর্তমানে ক্লাসিক, এইটার কত কি দাম বাড়ছে বা রেগুলার প্রাইস থেকে বা আগে এখন কি দাম বাড়ছে সেই বিষয়ে একটু দর্শকদের বলে দিতেন।
হ্যাঁ জি, দাম তো অবশ্যই বেড়েছে, তবে আগে এটার প্রাইস ছিল দুই লক্ষ দুই হাজার নয়শো পঞ্চাশ, যা এখন ছয় হাজার বর্ধিত হয়ে দুই লক্ষ আট হাজার নয়শো পঞ্চাশ হয়েছে।
আচ্ছা, এটা বলার উদ্দেশ্য কারণ অনেকেই মনোটনের এটা একটা মানে সুজুকির একটা অনেক সুন্দর একটা বাইক, আর এন্ট্রি লেভেলের বা একজন ক্রাশ থাকে, কারণ এই বাইকটাতে টপ স্পিড বা ready pick up, initial power সবকিছুই ভালো থাকে।
হ্যাঁ
এই জন্য মানে বাজেটটা বলার উদ্দেশ্য অনেকে পুরনো বাজেটটা ধরে রাখে, কিন্তু যাতে সেইটা একটু আপগ্রেড করে যারা বর্তমান প্রাইস অনুযায়ী নিয়ে আসে, এই জন্য আসলে প্রাইসটা সম্পর্কে বলা।
ধরে রাখে, হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক, এখন আমরা দ্বিতীয় যে বাইকটা দেখবো সেটা একটু সামনে চলে যাই।
তো দ্বিতীয়তে আছে আমাদের gixxer সিরিজের বাইক, সবার পছন্দের suzuki gixxer সিরিজ। তো এই সিরিজে সবাই জানে আমাদের তিনটা ভেরিয়েশন আছে, gixxer কার্বোরেটর, gixxer F I এবং gixxer এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা
তো অনেকেই একটা গুড লুকিং চান একটা ছোট বাজেটে, তাদের জন্য রয়েছে বেস্ট একটি বাইক suzuki gixxer কার্বোরেটর। তো gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক, যার বর্তমান মূল্য দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। তো অনেকে আবার মাইলেজের কথা চিন্তা করেন, কিছু বাড়িয়ে আপনি মাইলেজের কথা যদি চিন্তা করে থাকেন, আপনার জন্য রয়েছে gixxer এফআই ডিক্স দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ। তারপরে আসেন, আপনি একটু ভালো ব্রেকিং চান, একটু ভালো কনফিডেন্স চান, একটা ভালো লুকিং চান, সব কিছু মিলে ওভারঅল একটাই bike Suzuki Gixxer F I A B S, যার বর্তমান মূল্য দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ, যার প্রত্যেকটি কালার আমরা নিয়ে বসে আছি আপনাদের সেবায়।
আর এই সব গাড়ির বর্তমানে বড় একটা সমস্যাটা হলো যেটা কালারগুলো আসলে সবগুলো শোরুমে পাওয়া যায় না। তা আপনাদের শোরুমে ইনশাল্লাহ সবগুলো কালারই তো পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করি বাইকারদের হাতে তাদের পছন্দের বাইক পৌঁছে দেওয়ার জন্য।
প্রি বুকিং আপাতত লাগতেছে না, আসবেন নিয়ে চলে যাবে।
এখন আসবেন, ইনস্ট্যান্ট নিয়ে যাবেন, আর প্রি বুকের ঝামেলা নাই, আর ঘুম নষ্ট করা লাগবে না আপনার।
আচ্ছা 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 আচ্ছা, না অনেকেরই স্বপ্ন থাকে।
যেদিন দরকার ওদিনই এসে আপনি বাইক নিয়ে যেতে পারবেন, পর্যাপ্ত স্টক রয়েছে আমাদের।
হ্যাঁ আচ্ছা
তো তারপরে চলে যাব আমাদের এস এফ এফআই এবিএস অথবা এস এফ এফআই ডিক্স। তো এই এস এফ মডেলের দুইটা ভেরিয়েশনের নাম বললাম আমি, যার বর্তমানে এস এফ এফআই এবিএস এর মূল্য রয়েছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ এবং এস এফ এফআই ডিক্স তিন লক্ষ উনিশ হাজার নয়শো পঞ্চাশ, যার দুইটি কালার আমাদের বাইকার ব্রাদার্সে অ্যাভেলেবেল আছে, অরেঞ্জ সিলভার এবং ব্ল্যাক।
আচ্ছা, এইটার কি কার্বোরেটর এডিশন আছে না শুধু এফআই ডিক্স আর এফআই এবিএস?
না না, অনেকে এস এফ কার্বোরেটর এডিশনটি খুঁজেন বা শোরুমে এসে ভিজিট করে দেখতে চান, তাদের জন্য বলি যে আমাদের এস এফ এর কোনো কার্বোরেটর এডিশন এখন আর হয় না, এখন সব এফআই এবং এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা, ওকে,
পরবর্তীতে আমরা দেখতে চাই মানে অনেকের পছন্দের, অনেক একটু কমফোর্টলি বাইক চালাইতে চান, রাস্তার মাঝে কোনো ঝামেলা চান না, সবার জন্য একটু গিয়ার শিফটিং এর ঝামেলা বা নতুন রাইডিং এর জন্য যে ঝামেলা পছন্দ হয় না, তাদের জন্য Access one twenty five scooter.
মানে গিয়ার শিফটিং যাদের সমস্যা। এটা কালারটা তো খুবই গর্জিয়াস একটা কালার আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর, মেয়েরা আসলে এই কালারটা ধরে নিয়ে বসে থাকে। কালারটা হচ্ছে আইস গ্রিন বলা হয়, আইস গ্রিন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগে। আর এটা দুইটাই কি সেম নাকি ওইটা আবার?
দুইটাই সেম, এটা ম্যাট ব্ল্যাক কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর, ম্যাট ব্ল্যাক কালারটা, সিটটা কম্বাইন করে খুব সুন্দর।
হ্যাঁ, এই কালারটা একবার স্পেশালি বলা যায় একটা ক্লাসিক কালার, একটা ক্লাসিক বাইক।
আচ্ছা, এটার দামটা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দেন।
এই এই প্রাইসটা, এটার প্রাইসটা দুই লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, দু লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর একটা জিনিস বলতে চাই, এই বাইকে কিন্তু ইঞ্জিনে এফআই ইঞ্জিন ইনস্টল করা আছে, ডাইরেক্ট এফআই ইঞ্জিন।
ওহো, এটা কার্বোরেটর না, ডাইরেক্ট এফআই এখন,
একশো পঁচিশ সেগমেন্টে একমাত্র আমাদের স্কুটারই এফআই থাকে। তারপরে চলে যাই বর্তমানে তরুণদের নতুন ক্রাশ, নতুন ভালোবাসা, suzuki gixxer আড়াইশো সিসি এবং এসএফ এর আড়াইশো সিসি।
যেটা হলো আড়াইশো সিসি।
অনেকে এটা নিয়ে অনেক আলোচনায় আছেন যে প্রাইস নাকি বেশি, ওভার প্রাইস, এইটা সেইটা। তো তাদের চিন্তার দুশ্চিন্তা দূর করতে আজকে আমরা চলে আসছি। তো প্রাইস খুবই রিজনেবল, S F F I A B S, dual channel A B S থাকছে, স্পেশালি ইঞ্জিনে থাকছে অয়েল কুলিং সিস্টেম, এমনকি যে ইঞ্জিনের পাওয়া যায় বাংলাদেশের সবচাইতে ফাস্টেস্ট ইঞ্জিন, যার বর্তমান মূল্য চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ, পাঁচ লাখও যাওয়া লাগবে না, সাড়ে চার লাখে আপনি হ্যাঁ হায়ার সিসি বাইক পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, রাইট, পাঁচ লাখ যাওয়া লাগবে, আপনি সাড়ে চার লক্ষ টাকায় একটা হায়ার সিসি বাইক পাওয়া যাবে,
তারপরে সেম ইঞ্জিনেরই আর একটা নেকেড এডিশন, নেকেড স্পোর্টস বলা হয় যেটা জিক্সারের gixxer two fifty, যার বর্তমান মূল্য তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ, মানে মানে চার লাখের ভিতরে আপনি আপনার আড়াইশো সিসি সেগমেন্টের একটি বাইক পেয়ে যাচ্ছেন সুজুকিতে।
মানে চার লক্ষ টাকা। আর এই আড়াইশো সিসি সবচেয়ে বড় একটি সমস্যা মানে স্টক আউট থাকে, সবসময় স্টক আউট থাকে।
হ্যাঁ, স্টক কিন্তু ভালো স্টক আছে, এখন স্টক নিয়ে কোনো ঝামেলা নেই, আমরা আড়াইশো সিসি দিতে পারবো, পর্যাপ্ত দিতে পারবো।
তাহলে আপনাদের এখানে তো ভালো পরিমাণ কালেকশন। আচ্ছা, এখন আর দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা সম্পর্কে একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ শিবু মার্কেট। যারা যাত্রাবাড়ি বা ঢাকা হয়ে আসবেন তাদের জন্য বলি, আগে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে যাবেন বিশ্ব রোডের পাশেই। বা যারা মুন্সিগঞ্জ চাষারা থেকে আসবেন বা বন্দর থেকে আসবেন তারা চাষারা হয়ে শিবু মার্কেটে চলে আসবেন, বিশ্ব রোডের পাশে আমাদের suzuki শোরুম।
আচ্ছা আচ্ছা, এখন আসি ব্যাংকিং সেক্টরে, যেটা হলো এই বাইকগুলো মানে পেমেন্ট, ডাউন পেমেন্ট বা ইএমআই এইরকম ভাবে কোনো অপশন আছে কিনা?
অবশ্যই অপশন আছে, আপনি চাইলে ক্যাশেও দিতে পারেন, অন্যথায় আরেকটি অপশন আছে ইএমআই। আমরা ছত্রিশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধা দিয়ে থাকি। ইএমআই সুবিধাটি পাওয়ার জন্য সবার আগে আপনার থাকতে হবে ক্রেডিট কার্ড।
আচ্ছা,
তো ক্রেডিট কার্ডে যেই পরিমাণ ব্যালেন্স আপনার লিমিট থাকবে ওই পরিমাণ ব্যালেন্স আপনি ইএমআই করতে পারবেন, বাকি টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইক নিয়ে যেতে পারবেন।
মানে ডাউন পেমেন্ট ওইরকম ভাবে কিস্তি বা ওইরকম কোনো সুযোগ সুবিধা তো নাই?
কিচ্ছু নাই, আপনার ডাউন পেমেন্ট জাস্ট আপনার যেই টাকাটা ইয়ে মানে কার্ডের লিমিট আছে ওই টাকাটা আপনি ইএমআই করবেন, বাকি টাকাটা আপনি ডাউন পেমেন্ট। ধরেন একটা বাইকের ধরেন চার লাখ টাকার একটা বাইক, চার লাখ টাকা আপনার ইএমআই এর লিমিট আছে, আপনি পুরো টাকাটা ইএমআই করতে পারবেন, আমার ডাউন পেমেন্ট এক টাকাও লাগবে না। এই সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে আপনাদের কোনো বাইকে বর্তমানে কোনো অফার টফার আপনাদের শোরুম থেকে কোনো অফার দিচ্ছেন কিনা?
তো বর্তমানে আমাদের শোরুম থেকে কোনো অফার ডিসকাউন্ট এরকম বা র্যাঙ্কন থেকে কিছু দেওয়া হয় না, তবে আপনার ভিডিও থেকে যারা আসবে রেফারেন্স পাইলে অবশ্যই আমরা তাদেরকে সম্মান করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই suzuki বা gixxer বা এই বাইকগুলোর প্রাইস সম্পর্কে আমাদের দর্শকদের ধারণা দেওয়ার জন্য। তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাই।